নাফস এবং শয়তান থেকে সব সময় আল্লাহ তোমার পাহারায় রেখো। নাফস আর শয়তান সব সময়। এই দুটো আমাদের চিরশত্রু, দুটো আমাদের। তো আল্লাহর কাছে চাওয়া ছাড়া আমরা বাঁচতে পারবো না। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আমার গোনা ছাড়ার কোনো ক্ষমতা আমার নেই, গোনা ছাড়ার ক্ষমতা আর নেক কাজ করার কোনো শক্তিও আমার নেই তোমার তৌফিক ছাড়া। তোমার তৌফিক ছাড়া। তুমি যদি গোনা থেকে বিরত না রাখো পারবো না, কারো সাধ্যে নেই, কারণ চেয়ে যেতে হবে আমাদের। বলুন, আল্লাহুম্মা আতে নফসি তাকওয়াহা ওয়া যাক্কিহা আনতা খায়রু মান যাক্কাহা আনতা ওয়ালিয়ুহা ওয়া মাওলাহা। আল্লাহুম্মা আমিন। ওগো আল্লাহ, আপনি আমাকে তাকওয়া দান করুন, খোদা ভীতি দান করুন। ও যাক্কিহা, আপনি আমার অন্তরকে নির্মল করুন, পাপশূন্য করুন। আনতা খায়রু মান যাক্কাহা, আপনি হলেন আমার অন্তরের উৎকৃষ্ট মলিনতাকারী। আনতা ওয়ালিয়ুহা ওয়া মাওলাহা, আপনি আমার গার্জেন, আমার জানের গার্জেন, আপনি আমার জানের মনিব। আল্লাহুম্মা আতি নফসি তাকওয়াহা ওয়া যাক্কিহা আনতা খায়রু মান যাক্কাহা আনতা ওয়ালিয়ুহা ওয়া মাওলাহা।
হুজুর পাক দোয়া করেছেন, আবার দোয়া করতে হবে। দোয়া, আল্লাহুম্মা ইন্না কুলুবানা ওয়া নাওয়াসিয়ানা ওয়া জাওয়ারিহনা বিয়াদিক লাম তুমাল্লিকনা মিনহা শাইআ ফাইযা ফাআলতা যালিকা বিনা ফাকুন আনতা ওয়ালিয়ানা ওয়াহদিনা ইলা সাওয়াইস সাবিল। ওগো আল্লাহ, আমাদের অন্তর, হৃদয়, আমাদের আপাদমস্তক আর নওয়াসিয়ানা ওয়া জাওয়ারিহনা, অঙ্গ প্রত্যঙ্গ, আমাদের পেশানি, চটি, সব কিছু আপাদ মস্তক, পা থেকে মাথা পর্যন্ত সমস্ত অঙ্গ, আমাদের হৃদয় পা থেকে মাথা পর্যন্ত সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ তোমারই অধীনে। বলো, কুলুবানা ওয়া নওয়াসিয়ানা, হৃদয় এবং অঙ্গ প্রত্যঙ্গ শরীর। লাম তুমাল্লিকনা মিনহা শাইয়া, এর মালিক তুমি, এর মালিক তুমি আমাদের করোনি, মালিক আমাদের করে মালিক তুমি, তাই না? এ শুনতে পাচ্ছি তোমার দয়ায়, দেখতে পাচ্ছি তোমার দয়ায়, বলতে পারছি তোমার দয়ায়, তোমার করুণা। আমরা এদের মালিক নয়, তুমি মালিক। ফাইজা ফাআলতা যালিকা বিনা, যখন আপনি এইরকম করেছেন, ফাকুন আনতা ওয়ালিয়ানা ওয়াহদিনা ইলা সাওয়াইস সাবিল, এমনটা যখন আপনি করেছেন তাহলে আপনি আমাদের গার্জেন হয়ে যান, আমাদের মনিব হয়ে যান, আমাদের সঠিক পথের পথিক করুন। যা কিছু আমরা পেয়েছি সব আল্লাহ দেওয়া দানে পেয়েছি, যা কিছু পাওনা সব আল্লাহ। আর সারা পৃথিবীর সকলেই যা কিছু পেয়েছে সব তাঁর দেওয়া দান। আছে তো। আরেক জায়গায় দোয়া করছেন নবীজি, আল্লাহুম্মা ইন্নাকা সাআলতানা মিন আনফুসিনা মা লা নামলিকুহু ইল্লা বিকা ফাআতিনা মা ইউরদিকা আন্না, ফাআতিনা মা ইউরদিকা আন্না। ওগো আল্লাহ, আপনি আমার থেকে যে জিনিস চাচ্ছেন তার তো অধিকারী আমরা নয়, তার মালিক আমরা নয়।
তাই আপনি যাতে খুশি হবেন যে আমলে, সেখানে তৌফিক আপনি আমার দান করুন। নফস এবং শয়তান থেকে সদা থাকো তো পাহারা করে যেতেই হবে, উপায় নেই। আল্লাহ তৌফিক দান করুন। কি মাস চলেছে, মোবারক মাস। এসব আমাদের সাধ্যই হচ্ছে এই রোজা করা, এই সেই অবস্থায় নামাজ কালাম আদায় করা, ফের ইফতারি করা, একটু শেষ তারপরে ফের তারাবির নামাজ পড়া দাঁড়িয়ে দাঁড়িয়ে। হ্যাঁ, কত ভালোবাসেন। অন্য কেউ চাপে দিলে মেনে নেওয়া যেত? বলুন কি ইমান! তাহলে ভাবা যাবে না আমরা কিছু পাইনি, আমরা অনেক পেয়েছি, খালি শুকরিয়া আদায় করতে হবে। শুকরিয়ার ফায়দাকে সেই সম্পদটা বাড়িয়ে দেবেন। সেই কারণে সুস্থ থাকার জন্যে যা আমরা রয়েছি আর যা কিছু সুস্থ আমাদের রেখেছেন, যে শুকরিয়া আদায় করতে হবে সব। তাহলে আল্লাহ বাড়ি, আল্লাহ তুমি আমার ক্যান্সারের রোগ দাওনি, আলহামদুলিল্লাহ। কত কঠিন রোগ, যার হয়েছে সে জানে যে যাতনাটা, কষ্টটা। আল্লাহ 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 আমাদের হেফাজত করো আল্লাহ, কোটি কোটি শুকরিয়া তোমার দরবার।
আল্লাহ কি পানাহ।
করতে হবে না বল? আল্লাহ তুমি আমার হার্ট অ্যাটাক করো নি, কঠিন কঠিন রোগ তো, অসংখ্য শুকরিয়া তোমার দরবার, আলহামদুলিল্লাহ। বলতে ব্রেন স্ট্রোক করোনি আল্লাহ, কোটি কোটি শুকরিয়া তোমার দরবার। তো বলতে হবে কেন বল? বললে কি হবে? আল্লাহ পাক এই নিয়ামত, সুস্থ থাকার নিয়ামত আল্লাহ বাড়িয়ে দেবেন।
আল্লাহ তুমি অন্ধ করোনি, কোটি কোটি শুকরিয়া। দেখার ক্ষমতা দিয়েছ, শোনার ক্ষমতা দিয়েছ আল্লাহ, বধির করোনি, কানে কালা করনি আল্লাহ, অসংখ্য শুকরিয়া তোমার। তোমাকে বোবা করে দাওনি আল্লাহ, অসংখ্য শুকরিয়া তোমার। হাফেজ সাহেব খালি ঘুমাবে। হাফেজ সাহেব কি বললো, কি জন্যে কি করে ঘুমলে খালি হবে? সুম্মম বুকমন অমিয়ন সুম্মম মানে কি বলো? বুকমন মানে কি? অমিয়ন মানে কি? সুম্মম মানে বধির, কানে কালা। কানে কালাকে কি বলে? সুম্মম, পড়েছ তো। আর বুকমন মানে বোবা, আর অমিয়ন মানে অন্ধ। তবে এটা অন্তর্দৃষ্টি, অন্তরের কান আর অন্তরের দেখা মুখ সম্পর্কে বলা হয়েছে, বুঝেছ? অন্তরের চোখ দিয়ে দেখেনি, অন্তরে কান দিয়ে শোনে না, অন্তরে মানে খালি কানে আওয়াজ যাচ্ছে, কি হবে বলো? অন্তর দিয়ে শুনতে হবে, অন্তর দিয়ে দেখতে হবে, অন্তর দিয়ে বলতে হবে, অনুভব করতে হবে। এটা মূল্য আল্লাহর কাছে অনেক। আর তাদের কি বলেছেন? যারা অন্তর দিয়ে দেখে না, অন্তর্দৃষ্টিতে দেখে না, অন্তর দিয়ে শোনে না, অন্তর দিয়ে কথা বলে না, তাদের আনাম বলা হয়েছে, মানে চতুষ্পদ পশু বলা হয়েছে, বরং তার থেকে আরো নিকৃষ্ট বলা হয়েছে। ভালো করে বলতাম, আল্লাহ আমাদের হেফাজত করো। এত মূল্যবান জিনিস হৃদয়, অন্তরটা এত মূল্যবান জিনিস সব মানুষের দিয়েছেন। কত বড় দাতা আল্লাহ, বলো। এই হৃদয়টা না থাকলে কোনো জিনিস অনুভব করতে পারতো? এর দাম কত? আসমানের থেকে মূল্যবান, সারা পৃথিবীর থেকে মূল্যবান, পাহাড়, চাঁদ, সূর্য সবার থেকে মূল্যবান এটা। তাদের এই ক্ষমতা নেই, আল্লাহর পরিচিতি লাভের ক্ষমতা তাদের হৃদয়ে আল্লাহ দান করে।
দিয়েছে? বলুন না। পাহাড় চিনতে পারবে আল্লাহকে? আল্লাহ পরিচয় লাভ করতে পারবে? না চাঁদ পারবে, না সূর্য পারবে, না আসমান পারবে, না জমিন পারবে। ও মালাকা, ও ক্ষমতা, ও পাওয়ার কাউকে দেননি আল্লাহ। সেই কারণে আশরাফুল মখলুকাত, মানুষ হলো আশরাফুল মখলুকাত। কিন্তু মানুষ দৈহিক দিক দিয়ে দুর্বল। কত দুর্বল? একটা মশার থেকে দুর্বল, একটা মাছির থেকে দুর্বল। বলো না, তুমি ওড়ো না, ফুরুত করে পালাবে, তো মশা কামড়াতে আসছে, মারতে পারে না, পালিয়ে যাবে। মাছি উড়ে কত, প্রজাপতি কত উড়ে যাচ্ছে, বা পাখি উড়ে কোথায় যাচ্ছে বলো না, বলো, এত বড় শক্তিবন্ত পারবে বলো? একটা ছোট মাছের থেকে তুমি দুর্বল, এ পানি ডুবে থাকবে অনেকক্ষণ, তুমি পারবে না। 5 মিনিট তুমি একদম চেপে রাখা হয় যদি 5 মিনিট, তুমি বাস। বেশি বেশি হোক না, একদম শেষ। হ্যাঁ, শুকনো। আল্লাহ, এত দুর্বল, হাতির মতো তুমি খেতেই পারবে না, পারবে বলো? সে তুমি কিসে শ্রেষ্ঠ বলো?
খুলিকাল ইনসানু যাঈফা।
সরি, মানুষকে আল্লাহ পাকে কোরআন পাকের আয়াত, মানুষকে পয়দা করা হয়েছে দুর্বল। আল্লাহ, আবার প্রথম অবস্থায় মানুষ দুর্বল, জন্ম হওয়ার পর যৌবনে গিয়ে শক্তিশালী, দেখ লেঙ্গে হাম, মানে খুব পাওয়ারফুল হয়ে যাচ্ছে। আর ফের আবার বৃদ্ধ বয়সে গিয়ে সেই কুঁজো, কারোর সহায় ছাড়া চলবে না সে, এত দুর্বল মানুষ। কিন্তু আল্লাহ তাকে কত বড় মর্তবা দান করেছেন, তার ভিতরে কি জিনিস দান করে। প্রত্যেক মানুষকে এত বড় করেছেন, প্রত্যেক মানুষ সে হেদায়েত পেতে বাধ্য, আল্লাহকে চিনতে বাধ্য। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমার তৌফিক দান করে, আল্লাহ শুকরিয়া আদায় করতে হবে। এত বড় দৌলত আমরা বুঝতে পারি না, আল্লাহর মহব্বত না দিলে বলুন আমরা এই রোজা রাখতে পারতাম? মোহাম্মদ না দিলে নামাজ পড়তে পারতাম? আল্লাহ মহব্বতটা বুঝুন, ওই অবস্থায় তারাবি পড়তে পারতাম?
তো আল্লাহ করিয়ে নিচ্ছেন, আর তার ভালোবাসা বুঝতে পারছি না আমরা। যে মেসওয়াক করে তার দাঁতন দেবেন না, কি অবস্থা হবে? অভ্যেস হয়েছে যার সুন্নত পাকে, আর নামাজের অভ্যেস হয়ে গেছে আর তো বলে কিচ্ছু নামাজে কিছু পাই না কি, আচ্ছা তোমাকে বেঁধে রাখা হবে, তোমার নামাজ পড়তে দেওয়া হবে না, তা কি কষ্টটা হয় বুঝতে পারবে বলো? তাহলে মহব্বত আছে, মহব্বত নেই বলতে পারবে না। সমস্ত ইমানদারদের পরিপূর্ণতাকে মহব্বত কিছু আছে, তাই মা বোনেদেরও আছে, সকলে। আল্লাহর পাক কালামুল্লাহ শরীফের আজমত আছে, নবীজিরও মহব্বত আছে। এর নাম তো ইমান, এর নাম তো ইমান। সব আল্লাহর দয়ায় আছে। তো যা পায়নি তারা মহরম, তারা এর মধ্যে হিকমত আছে, আর আগে যাওয়া যাবে না লাইনে। কিন্তু পেয়েছি বলে আমাদের গর্ব অহংকার করলে হবে না, শুকরিয়া আদায় করতে হবে। এইটাই আমাদের পাওনা, ভালো থাকার জন্যে শুকরিয়া আদায় করে যেতে হবে। আল্লাহ সম্পদ বাড়িয়ে দেবেন, আল্লাহ পরিচিতি আরও বাড়িয়ে দিন আল্লাহ।